যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ভার্সেস সুরুচি সংঘ ম্যাচটা যে অমীমাংসিত অবস্থায় প্রথমার্ধটা খেলা হওয়ার পরে ম্যাচটা শেষ হয়েছিল, তার আজকের সেকেন্ড হাফটা খেলা হলো এবং mohammedan যেহেতু দুই এক গোলে ফার্স্ট দিন পিছিয়ে ছিল প্রথমার্ধে, তাই আজকের ম্যাচে mohammedan সেই গোলটাকে শোধ করে এবং শোধ করে দুই দুই গোলে ম্যাচটাকে সমাপ্ত করে। mohammedan এর কাছে একাধিক সুযোগ ছিল যেখান থেকে mohammedan এগিয়ে যেতে পারত, কিন্তু যেহেতু সুরুচি সংঘ একটা ডিফেন্সিভ ফুটবল খেলছিল সেই জন্যই mohammedan সুরুচি সংঘের ডিফেন্সটাকে আর ভাঙতে পারল না। কিন্তু mohammedan আজকের ফুটবলটা দুর্দান্ত খেলেছে এবং একাধিক চান্স তারা ক্রিয়েট করেছিল। কিছু কিছু জায়গায় mohammedan ওপেনও করে ফেলেছিল, কিছু শট mohammedan এলোমেলো করায় বলটা গোলে না গিয়ে বল বার উঁচিয়ে চলে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বলতেই হবে আজকের পারফরমেন্সটা mohammedan এর জন্য অত্যন্ত ভালো ছিল, কিন্তু জয়ের জন্য দরকার ছিল, যেহেতু এক গোলে পিছিয়ে ছিল সেই জন্য দু গোল করলে mohammedan জয়টা পেত, কিন্তু কাঙ্ক্ষিত জয় না এলেও mohammedan এর হয়ে আজকের যথেষ্ট ভালো ফুটবল খেলে ফুটবলাররা এবং তার সাথে সাথে বলতেই হবে স্ট্রাইকিং পজিশানেও আজকের কিছুটা ঘাটতি দেখা গেছে। স্ট্রাইকাররা যদি আরেকটু বেশি গোল করার জন্য অ্যাপ্রোচ করতো হয়তো আরও একটা গোল হয়েও যেতে পারত। লাস্টের দিকে mohammedan একাধিকবার চান্স পেয়েছে গোলের সামনে বল নিয়ে গিয়ে, কিন্তু বল গোলে না রাখতে পারায় বল কিন্তু বার উঁচিয়ে চলে যায়। তার ফলে mohammedan তাদের যে জয়সূচক গোলটা পাওয়ার কথা ছিল সেটা পায় না। এছাড়া বলা যেতে পারে যে mohammedan আজকের পাসিং ফুটবল অত্যন্ত ভালো খেলেছে এবং বিশেষ করে মাঝ মাঠে আজকের mohammedan এর কন্ট্রোল ছিল। ডিফেন্সেও mohammedan কে আজকের সংঘবদ্ধ হয়ে খেলতে দেখা গেছে। সজল ঘোষকে দুর্দান্ত ভালো লেগেছে আজকের ম্যাচে। এছাড়া বলা যেতে পারে সামাত আজকের খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, সেইভাবে বলতে গেলে দু একটা বল তার লং বল বাড়ানোর যেখানে কথা ছিল ও বলটাকে দূর থেকে শট মেরে বলকে মাঠের বাইরে করে ফেলে। এই কিছু কিছু জায়গায় খারাপ লেগেছে mohammedan এর। বাদবাকি জায়গাগুলো mohammedan অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে। বিশেষ করে বলা যেতে পারে যে ক্রসিং ফুটবলগুলো ভালোই ছিল, কিন্তু কিছু কিছু ক্রসিং ফুটবলের জন্য যেই মুভমেন্টটা দরকার লাগে উইঙ্গারদের তরফ থেকে সেইগুলো একটু প্রবলেম থাকায় ঠিক জায়গায় উইঙ্গাররা পৌঁছতে পারেনি। এবং যেই গোলটা mohammedan করেছে একটা দুর্দান্ত গোল করেছে, যেভাবে বলটা একটা মাঝমাঠ থেকে চিপ বল দেওয়া হয়েছিল, লো লফটেড পাস হিসেবে সেই বলটাকে রিসিভ করে বলটাকে নিয়ে গিয়ে গোলকিপারের মাথার উপর থেকে বলটাকে কিন্তু গোলে পাঠানো, এটা কিন্তু চারটিখানি কথা নয়, একটা ভালো কোয়ালিটি ফিনিশ বলা যেতে পারে এবং সেই জন্য mohammedan দুই দুই করতে পেরেছে। এছাড়া বলা যেতে পারে যে সুরুচি সংঘ সুরুচি সংঘ মূলত তাদের ডিফেন্সটাকে কম্প্যাক্ট রাখার চেষ্টা করছিল, কিন্তু ডিফেন্স কম্প্যাক্ট রাখলে কি হবে, mohammedan এর আক্রমণের সামনে তাদের ডিফেন্সকে সবসময় যেন মনে হচ্ছিল একটা যেন যে কোনো মুহূর্তে গোলটা চলে আসতে পারে mohammedan এর তরফ থেকে। এছাড়া বলা যেতে পারে মহা সুরুচি সংঘ ও বেশ কয়েকটা সুযোগ ক্রিয়েট করার চেষ্টা করেছিল কাউন্টার অ্যাটাক থেকে, কিন্তু ডিফেন্ডাররা mohammedan এর এতটাই দক্ষ পজিশানে ছিল যেখান থেকে সুরুচি সংঘ বল নিয়ে এগোতে পারে না এবং ডিফেন্সের কাছ থেকেই বারবার বল কিন্তু তারা কেড়ে নেয় mohammedan ডিফেন্ডাররা এবং সেখান থেকে বল নিয়ে উঠতে থাকে এবং একাধিকবার সেই দৃশ্য দেখা গেছে। এবং সুরুচি সংঘের সেন্টার ফরওয়ার্ডরা আজকের সেইভাবে দাঁত ফোটাতে পারেনি এবং বিশেষ করে বলা যেতে পারে উইংসের দিক থেকে একদমই আজকের সুরুচি সংঘ বাজে খেলেছে। অন্য দিক থেকে mohammedan যতটা পেরেছে উইংস থেকে ভালো অ্যাটাক করার চেষ্টা করেছে, সেন্টার জায়গা থেকেও অ্যাটাক করার চেষ্টা করেছে। মহিতোষের আজকের ফর্মটা মোটামুটি ছিল, আর একটু বেটার পারফরমেন্স আশা করেছিল mohammedan সমর্থকরা এবং mohammedan সকলেই, কারণ মহিতোষ যদি মাঝ মাঠে আরেকটু নির্ভরতা দিতে পারতো তাহলে হয়তো mohammedan এর আরও একটা গোল আসতে পারতো। কিছু কিছু জায়গায় mohammedan এর ব্যর্থতার জন্যই mohammedan সেকেন্ড গোলটা তুলে নিতে পারেনি আজকের ম্যাচে, কিন্তু ওভারঅল বলতে গেলে mohammedan কিন্তু আজকের ম্যাচটা দুর্দান্ত খেলেছে। তার সাথে সাথে বলা যেতে পারে যে mohammedan যে কটা লং রেঞ্জ শুটিং করতে চেয়েছিল সে কটা শ্যুট কিন্তু একদম তিন কাঠিতে ছিল না। যদি তিন কাঠিতে থাকতো তাহলে আর একটা লং রেঞ্জ গোল দেখতে পেতাম, কিন্তু লং রেঞ্জ শুটিংগুলো যেহেতু তিন কাঠিতে ছিল না তাই গোলকিপারকে কিন্তু রাজু মণ্ডলকে বিরাটভাবে পরীক্ষার মুখে পড়তে হয়নি। যদি mohammedan আরও একটু যদি পরীক্ষার মুখে ফেলতে পারতো তাহলে কিন্তু হয়তো আর একটা গোল আসতে পারতো এবং mohammedan এর ক্রসগুলো রাজু মণ্ডল ঠিকভাবে কিন্তু গ্রিপ করতে পারছিল না, এটা কিন্তু mohammedan সুযোগটাকে কাজে লাগাতে পারতো। কিন্তু আজকের mohammedan এর ভাগ্যটা হয়তো সেই জায়গায় ছিল না যেখান থেকে দুটো গোল করতে পারতো, সেই জায়গার জন্যই কিন্তু mohammedan আজকের ম্যাচে অন্তত এক গোল করেই সীমিত থাকতে হলো, তারা থেমে থাকলো। তাই বলবো যে mohammedan আজকের ম্যাচটা যা খেলেছে অত্যন্ত ভালো, আগামী দিনে আরও ভালো ফুটবল খেলুক mohammedan. পরের ম্যাচটার জন্য mohammedan কে অনেক বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ টপ সিক্সে যেতে গেলে কিন্তু mohammedan কে এখনও যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচকে জিততে হবে। এবং সুরুচি সংঘ যেটা চাইছিল যে আজকের ম্যাচটা জয় নিয়ে আমরা বাড়ি ফিরবো, কিন্তু সেটা mohammedan করতে দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার কাজ করেছে, এক পয়েন্টটাও কিন্তু যথেষ্ট একটা ম্যাচের জন্য। তাই বলবো আপনারা এইভাবে mohammedan এর সঙ্গে থাকুন এবং mohammedan টপ সিক্সে গেলে অবশ্যই mohammedan কিন্তু পরের রাউন্ডে ভালো ফুটবল খেলবে এবং তার সাথে সাথে যেসব প্লেয়াররা এখনও পর্যন্ত প্রিপেয়ার হচ্ছে তাদেরকে কিন্তু আরও বেশি গেম টাইম দেওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।